তোমাকে ভালোবাসার আগে আমার একটি আকাশ ছিল, ছোট অপ্রশস্ত একটি আকাশ, অনুচ্চ, দিগন্তরেখায় যার শেষ। ছোট হলেও ওই আকাশটাকে আমি কখনো ছুঁতে পারতাম না। কতবার যে চেষ্টা করেছি আমি ওই আকাশটাকে ছুঁতে, কিন্তু পারিনি। তোমাকে ভালোবাসার আগে আমার একটি ঝর্ণাও ছিল। পাহাড়ের গহন অরণ্যের ভেতরে ছিল সেই অনিন্দ্য সুন্দর ঝর্ণা। ঝর্ণাটি ছিল খুব ছোট, এতে জলধারার গতি এতই কম ছিল যে ঝর্ণাটি কখনো কোনো নদীর জন্ম দিতে পারেনি। তোমাকে ভালোবাসার আগে আমার একটি সমুদ্রও ছিল, অতল স্পর্শ এক সমুদ্র। সেই সমুদ্রে ছিল হরেক রঙের মাছ, লাল, নীল, বেগুনি, সবুজ, আরও কত কি। সূর্যের আলোয় সেই মাছেদের শরীর ঝিকমিক করত। আমি অজস্রবার চেষ্টা করেছি সেই মাছেদের সাথে খেলতে, কিন্তু পারিনি। আমাকে দেখলেই তারা ভয়ে দৌড়ে পালাত। তোমাকে ভালোবাসার পর কেন জানি সব কিছু পাল্টে গেল। হ্যাঁ, সব কিছু অত্যাশ্চর্যভাবে পাল্টে গেল। আমার সেই অনুচ্চ অপ্রশস্ত ছোট আকাশটা এখন অনেক বড়, সুউচ্চ, অনন্ত যার ব্যাপ্তি। কিন্তু সুউচ্চ হলেও ওই আকাশটাকে এখন আমি এক নিমিষে ছুঁতে পারি। কেন পারি জানি না তো। ভালোবাসার স্পর্শ কি মানুষকে আকাশের মতো প্রশস্ত করে দেয়, আকাশের মতো অত্যুচ্চ করে দেয়? হয়তো। তোমাকে ভালোবাসার পর আমার সেই ছোট ঝর্ণাটিও ধীরে ধীরে বড় হতে লাগলো। ঝর্ণার জলধারার গতিবেগ বাড়তে লাগলো অত্যদ্ভুতভাবে। একসময় সেই ঝর্ণা পাহাড়ি খরস্রোতা নদীর সৃষ্টি করল। সেই পাহাড়ি নদী পাহাড়তলিতে এসে সৃষ্টি করল বৃহৎ, প্রশস্ত, গভীর এক নদীর। সেই নদী এখন দুকুল ছাপিয়ে বাঁধ ভাঙা উল্লাস নিয়ে বইতে থাকে। কেন এমন হয় জানি না তো। ভালোবাসার রক্তিম ছোঁয়া কি মানুষকে বিপুল শক্তিধর করে, অন্তহীন অনাবিল আনন্দে ভাসায়?
হয়তো তোমাকে ভালোবাসার পর আমি ধীরে ধীরে সেই মাছেদের মতো হতে লাগলাম, স্নিগ্ধ, সুনির্মল, অপার্থিব, সহজ। যে মাছেরা আমাকে দেখে একসময় ভয়ে দৌড়ে পালাতো, তারা এখন নির্ভয়ে আমাকে দেখে দৌড়ে ছুটে আসে, স্নিগ্ধ উল্লাস নিয়ে আমার সাথে খেলা করে। কেন তারা এখন আমার সাথে খেলতে আসে বলতে পারো? ভালোবাসার আগুন স্নিগ্ধ বিভাগে মানুষকে অবিশ্বাস্যভাবে সহজ করে দেয়, বিশুদ্ধ চিত্ত করে দেয়, সুনির্মল স্নিগ্ধ করে দেয়। হয়তো।